আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Naznin cooking হাউসে জানাচ্ছি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমি আপনাদের একটি পিঠা তৈরি করে দেখাবো। পিঠাটি হচ্ছে তেলের পিঠা। অনেকে এটি বলে থাকেন পোয়া পিঠা কিংবা মালপোয়া পিঠা। আর এই পিঠাটি শীতের সিজন ছাড়া কিন্তু সব সিজনই কম বেশি সবাই তৈরি করে থাকে এবং খেতেও কিন্তু খুব ভালো লাগে। কিন্তু অনেকের কমপ্লেন থাকে যে পিঠাটি ফুলকো ও নরম তুলতুলে হয় না। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে পিঠাটি ফুলকো নরম ও তুলতুলে হবে, সেটাই শেয়ার করব। তাহলে চলুন দেখিয়ে নিই পিঠাটি কিভাবে আমি তৈরি করেছি। প্রথমেই আমি পিঠাটি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বাজার কেনা শুকনো আতপ চালের গুঁড়া 1.5 কাপ, তার সাথে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা, আর দিয়েছি এখানে 1/4 কাপ গুঁড়া দুধ আর স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ একসাথে এখন মিশিয়ে নেব আমি এখানে। ময়দাটা এখানে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। ময়দাটা এখানে দিলে পিঠাটি খুব নরম থাকবে, আর যদি না দেওয়া হয় তাহলে কিন্তু পিঠাটি ঠান্ডা হওয়ার পর খুব শক্ত হয়ে যাবে। আর গুঁড়া দুধটা অপশনাল, আপনি চাইলে স্কিপ করতে পারেন, তবে গুঁড়া দুধটা এটার সাথে দিলে কিন্তু পিঠাটি খেতে খুবই সুস্বাদু হয়। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ কোরানো নারকেল, আর দিচ্ছি এখানে হাফ কাপ খেজুরের গুড়ের সিরাপ। এটা আমি ঘন করে নিয়েছি সিরাপটা। এখানে গুড়ের পরিবর্তে চিনিটাও নেওয়া যাবে, তবে গুড় দিয়ে পিঠাটি তৈরি করলে কিন্তু পিঠাটির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আর গুড়ের পরিমাণটা নির্ভর করবে ঠিক আপনার উপর, আপনি ঠিক কেমন মিষ্টি খেতে পছন্দ করেন। যদি আপনি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে গুড়ের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। এখন এগুলো একটু মিশিয়ে নিয়ে আমি এখানে একটা ব্যাটার তৈরি করব। এখানে আমি ব্যাটার তৈরি করার জন্য 1.5 কাপ পানি নিয়েছি, হালকা কুসুম গরম পানি। এটা অবশ্যই হালকা কুসুম গরম পানি নিতে হবে, তাহলে কিন্তু পিঠাটি ফুলকো হবে। এখন একটা হ্যান্ড হুইস্ক কিংবা হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুটা সময় নিয়ে ব্যাটারটি তৈরি করতে হবে এভাবে মিশিয়ে মিশিয়ে। আর ব্যাটারের ঘনত্বটা হবে বেশ পাতলাও না ঘনও না। আমরা যে পাটিসাপটা কিংবা চিতই পিঠার যে ব্যাটার তৈরি করি সেটার চেয়ে কিছুটা ঘন হবে। আর এই ব্যাটারটি খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে যাতে ব্যাটার মধ্যে কোনো রকম দানা দানা না থাকে, সেদিকটা একটু দেখে নিতে হবে। এভাবে খুব ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে মিশিয়ে মিশিয়ে। এই তো দেখুন আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর ব্যাটার ঘনত্বটা ঠিক এমনই হবে। আর এটি রেস্টে রাখার পর কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। এখন আমি এটি রেস্টে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য।
1 ঘন্টা রেস্টে রাখার পর দেখুন ব্যাটারটি আমার আগের চেয়ে কিন্তু কিছুটা ঘন হয়ে গেছে।
আর একটি পারফেক্ট তেলের পিঠার জন্য কিন্তু ব্যাটার ঘনত্বটা ঠিক এমনই হবে। এখন আমি পিঠাটি তৈরি করে নেব। তার জন্য এখানে আমি চুলায় দেখুন একটি লোহার কড়াই নিয়েছি। চুলার ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে এখানে তেলটা আমি পরিমাণ মতো নিয়েছি। আর তেলটা খুব গরম করে নিতে হবে। আর তেলের পরিমাণটা এমনভাবে দিতে হবে যেন পিঠাটি ডুবে থাকে তেলের মধ্যে। আর অবশ্যই তেলটা গরম করে নিতে হবে। এখন একটি গোল চামচের সাহায্যে আমি এখানে দিয়ে দিচ্ছি ব্যাটারটি। অবশ্যই চেষ্টা করবেন একটা গোল ধরনের চামচ নিতে, তাহলে পিঠাগুলোর সাইজ সব একই রকম হবে এবং গোল গোল হবে, দেখতে সুন্দর লাগবে। এভাবে কিছুক্ষণ রেখে দিব। এ পর্যায়ে কিন্তু কিছু করতেই হবে না, চামচ দিয়ে নাড়তে হবে না, একে একাই দেখবেন তেলের উপর ভেসে উঠবে। এই যে দেখুন পিঠাটি উঠে এসেছে। এখন একটা চামচ দিয়ে উপরে তেল দিয়ে দিতে হবে কিছুটা, এক পাশ থেকে এভাবে চারপাশে একটু তেল দিয়ে দেখবেন যে খুব সহজেই ফুলে উঠেছে পিঠাটি। এই যে দেখুন, এখন একটু ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাটিকে ভেজে নিতে হবে। যখন কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে এবং একটু গোল্ডেন কালার হয়ে আসবে পিঠাটি, তখন আমি অপর সাইডটাও একটু উল্টিয়ে এভাবেই একই রকম করে ভেজে নেব, একটু গোল্ডেন কালার করে। বাকি পিঠাগুলোও কিন্তু আমি এই একই প্রসেসে সবগুলো তৈরি করে নিব। আমার 1.5 কাপ চালের গুঁড়া এবং 1 কাপ ময়দা দিয়ে 12টার মতো এখানে তেলে পিঠা তৈরি হয়েছে। আর সবগুলো পিঠাই কিন্তু খুব সুন্দর ফুলকো হয়েছে একই রকমভাবে। আমার প্রথম পিঠাটি কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। অনেকের পিঠাটা কিন্তু প্রথম পিঠাটা নষ্ট হয়ে যায়। মাশাআল্লাহ, আমার সবগুলো পিঠাই কিন্তু দেখুন খুব সুন্দর হয়েছে। আশা করছি আমার এই পিঠাটি আপনাদের ভালো লেগেছে। আপনারা যদি আমার প্রতিটি টিপস এভাবে ফলো করেন তাহলে দেখবেন একটি পারফেক্ট নরম ফুলকো ও তুলতুলে তেলে পিঠা তৈরি করে নিতে পারবেন। আমার এখানে এক একটি পিঠা ভাজতে সময় লেগেছে 5 থেকে 7 মিনিটের মতো। আপনাদের কম বা বেশি সময় লাগতে পারে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নিয়মিত আমার সাথেই থাকবেন। আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।